দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যাদবপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী নূর আলম খান ভাঙড়ে দাঁড়িয়ে নির্বাচনী প্রচারেই শাসক দলের হুমকি দিলেন। অন্যদিকে ডায়মন্ড হারবারের আইএসএফ প্রার্থী মজনু নস্কর জানিয়েছেন, অভিষেকবাবু খুব সমস্যার মধ্যে আছেন, অসুবিধা নেই, আমি পাশে দাঁড়াবো। তবে আইএসএফ এর এই দুই প্রার্থীর বক্তব্যে প্রতিটি ক্ষেত্রেই শাসক দলের দুর্নীতি এবং অত্যাচারের কথা উঠে এসেছে। অন্যদিকে মথুরাপুরের অজয় কুমার দাস ভোটারদের মনোবল বাড়াতে তাদের পাশে দাঁড়াবার আশ্বাস দেন। তবে তিনজন প্রার্থী প্রচারে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, তারাই জিতবেন এই লোকসভা কেন্দ্রগুলিতে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হলে লড়াইটা কতটা কঠিন?
দেখুন, এটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের রাজনৈতিক লড়াই লড়তে হয় দেশের সাংবিধানিক অনুযায়ী। এখানে কে প্রার্থী বড় কথা নয়, কোন প্রার্থী আমাদের ওই কেন্দ্রের অর্থাৎ ডায়মন্ড হারবার কেন্দ্রের সামাজিক অর্থনৈতিক পরিবর্তনের সহায়ক, সেই হিসেবে লড়াই হবে। যে কেউ তো দাঁড়াতে হবে, এটা প্রার্থীটা বড় কথা নয়, প্রার্থীটা কি কাজ করবে সেটা বড় কথা, প্রার্থীটার যোগ্যতা আছে কি না এটা বড় কথা।
ওখানে তো এক জল্পনা চলছিল প্রার্থী কে হবে নি, এমনকি নওশাদ নিজেও ইচ্ছা প্রকাশ করেছিল, তাহলে আপনাকে দেওয়া হলো, নওশাদ দাঁড়ালো কেন?
এই বিষয়ে আমাকে কেন দেওয়া হয়েছে দল বলতে পারবে, তবে আমাদের দলে একটি পদ্ধতি মেনে হয়, ডেমোক্রেটিক ওয়েতে আমাদের দল সিদ্ধান্ত নেয়, কালেকটিভ ডিসিশনে বিশ্বাসী আমরা। সেই হিসাবে দল আমাকে ওখানে দাঁড় করবার জন্য প্রস্তাব দিয়েছিল, আমি তাতে সম্মতি প্রকাশ করেছি।
সিপিএম এর সঙ্গে আপনাদের জোট নেই, লড়াই কতটা কঠিন হবে বলে মনে করছেন?
দেখুন, যদি বলতে চান, আমাদের ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এশিয়ার আরও অনেক দেশ কিন্তু স্বাধীনতা পেয়েছিল তারপরে। আপনি দেখুন, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পেয়েছিল। তারপরে দেখুন আপনি সিঙ্গাপুর উনিশশো পঁয়ষট্টি সালে, আমাদের প্রতিবেশী দেশ চীন তারা পেয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। তারা এখন কোথায়? তাদের আর্থিক ইনকাম এক একটি মানুষের, অর্থাৎ বাৎসরিক ইনকাম, একজন মানুষের বাৎসরিক ইনকাম এর উপর ভিত্তি করে দেশের অর্থনৈতিক বুনিয়াদ তৈরি হয়। তাহলে আজকের একজন ভারতীয়র ইনকাম এক লক্ষ তেরো হাজার টাকা, বাংলাদেশের ইনকাম প্রতি বছরে একজন বাংলাদেশি ইনকাম করে এক লাখ পঁচিশ হাজার, সিঙ্গাপুরের একজন লোক ইনকাম করে অর্থাৎ অ্যানুয়াল ইনকাম পঁয়ষট্টি লক্ষ টাকা। ভাবতে পারবেন, আমেরিকার থেকেও এগিয়ে। দেশটি মাত্র উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা পেয়েছিল। এবারে দেখুন দেখুন চীন, চীন স্বাধীনতা পেয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। তাদের বাৎসরিক ইনকাম একটি চাইনিজ মানুষের প্রায় বারো লক্ষ টাকা। সেক্ষেত্রে আমাদের ভারতের এক লক্ষ তেরো হাজার টাকা। এর দ্বারা বোঝা যায় উনি ভারতবর্ষের স্বাধীনতার পর যে সমস্ত দল সরকারে এসে সরকার চালিয়েছে, দেশের মানুষের আয় বৃদ্ধির উপর কোনো নজর দেয়নি, এটা পরিষ্কার বোঝা যায়।
দাদা ওই কেন্দ্রে
এইবার বলুন, সিপিএম এলো কি কংগ্রেস এলো, তারা তাদের স্বতন্ত্রতা আছে, আমরা আইএসএফ আমাদের স্বতন্ত্রতা আছে, আমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের লড়াই করতে হবে। আমরা কারোর পক্ষে বা কারোর বিপক্ষে মতামত দেওয়ার আগে আমরা কালেকটিভ ডিসিশনে বিশ্বাস করি। তো আমাদের দল চেয়েছিল সবাইকে নিয়ে বিজেপিকে পর্যদুস্ত করা, কিন্তু অনেকে সাহায্য করেনি। আমাদের কিন্তু সাহায্য একশো পার্সেন্ট এবং পরিশ্রম একশো পার্সেন্ট দেওয়া ছিল।
ওই কেন্দ্রতে কেউ দাঁড়াতে সাহস পেত না এবং নওশাদ সিদ্দিকী কি আপনাকে দাঁড় করিয়ে দায় সারলেন?
এই ব্যাপারটা আপনি কেমন কথা বলছেন না, সাহস কি, what is the power? আজকের আমার বিরুদ্ধে যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন অভিষেক ব্যানার্জি, ওনার বয়স তো ছত্রিশ বছর, আমার বয়স তো বিয়াল্লিশ। তাহলে ভাইকে দাদা কি ভয় পায়? পায় কি? আপনার দাদারা আপনাদের ভাইকে কি ভয় পান আপনারা? পান না তো। আর অভিষেক বাবু আমি যতদূর জেনেছি উনি কিন্তু খুব সমস্যার মধ্যে আছে এবং ওনার চোখের যন্ত্রণা দিনের পর দিন বাড়ছে, এবং যার কারণে উনি পার্লামেন্টে প্রায় বেশিরভাগ দিনই অনুপস্থিত ছিলেন এবং ডায়মন্ড হারবারের মানুষের আর্থসামাজিক বা শিক্ষা, স্বাস্থ্য, মানুষের কর্মসংস্থান, আনঅর্গানাইজ সেক্টর লেবাররা কীভাবে বেঁচে থাকবে, মিনিমাম ওয়েজেস অ্যাক্ট, বিভিন্ন যে ইস্যুগুলো, একটিও ইস্যু নিয়ে তিনি পার্লামেন্টে বলেননি। আমি চাই, আমি ওর দাদা হিসাবে বলছি, আপনি আপনার চোখের চিকিৎসা করুন, যদি আমেরিকায় যেতে হয় যান, ভালো করে চিকিৎসা করুন, কারণ চোখ গেলে আর ফিরে পাওয়া যাবে না। আপনার সুস্বাস্থ্য কামনা করি, আপনি দীর্ঘজীবী হন, আপনি আপনার স্বাস্থ্যটা আগে বাঁচান। আপনার আমি কথা দিচ্ছি, আপনার দাদা হিসাবে আপনার পাশে থাকব। আপনি যেভাবে আমাকে বলবেন আমি পাশে থাকব। তবে আপনি আপনার চোখের চিকিৎসা ভালো করে করান, কারণ আপনি ইতিমধ্যে পার্লামেন্টে যেতে পারেননি, মানুষের রায় আপনার পক্ষে ছিল, কিন্তু সেই জন্য আবার বলছি দ্বিতীয়বার এটা করবেন না, আপনার চোখটা আগে সারান।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা একাধিকবার তিনি বলেছেন, যখন নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়াবার কথা ইচ্ছা প্রকাশ করেছিল যে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়ালে জামানত জব্দ করে ছাড়বে, সে বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখছেন? আপনি তো দাঁড়িয়েছেন নওশাদ।
দেখুন, একটা কথা বলি, আপনি যার নাম বললেন আমি ওনার নাম নিতে চাইছি না। উনি সংখ্যালঘু সম্প্রদায়ের একজন প্রভাবশালী নেতা, আপনারা মানেন মানেন তো? কিন্তু ওনাকে কি করলেন মমতা ব্যানার্জি, বললেন যে তুই বোমা বাঁধিস। তাহলে এর মানে উনি কিন্তু দলের জন্য কিন্তু লড়াই করেছিলেন শওকত সাহেব, উনি দলের জন্য খুন, মার্ডার, রাহাজানি, চমকানি, ধমকানি কিন্তু দলের জন্য করেছিলেন, নিজের জন্য করেননি। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে কি বললেন যে সবার সামনে সেখানে সরকারি আধিকারিকরা বসে রয়েছে যে তুই বোমগুলি বাঁধিস। তাহলে সাথে সাথে ওনার সম্মান ভুলুণ্ঠিত হলো, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সম্মান কিন্তু ভুলুণ্ঠিত করলেন আমাদের মাননীয়া। এটা বুঝতে হবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের।
এইবার কি শান্তিপূর্ণভাবে ভোট হবে ডায়মন্ড হারবারে?
আমাদের আইএসএফের কাছে একটাই চ্যালেঞ্জ যে এবারে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে। আমার দলের প্রার্থী জিতুক না জিতুক বড় নয়, মানুষ যাতে নির্ভয়ে বুথে গিয়ে তার মতটাকে প্রতিষ্ঠিত করতে পারে, অর্থাৎ যে প্রার্থীকে তিনি পছন্দ করতেন সেই প্রার্থীকে যেন ভোটটা দিতে পারেন নির্ভয়ে।
কবে থেকে প্রচারে
প্রচারে তো নেমে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন, কি বলবেন?
না, দল আমাকে দায়িত্ব দিয়েছে যাদবপুর লোকসভার জন্য, আমি এই গুরুদায়িত্ব পালন করছি কাঁধে তুলে নিয়ে। বিশেষ করে যাদবপুর লোকসভা আজকে অবহেলিত, লাঞ্ছিত, পদদলিত হয়েছে। অসংখ্য বেকার যুবক যুবতী বেড়ে গেছে, অসংখ্য মায়েরা আজকে তার ছেলেদের হারিয়েছে, তার মেয়েদের হারিয়েছে। এই দুঃখ, বেদনা, লাঞ্ছনা এইসব মুক্তি দিতে আমি এক অন্যরকম পন্থা অবলম্বন করেছি এবং আইএসএফ সে দায়িত্ব আমাকে দিয়েছে। আমি চেষ্টা করছি যাদবপুর লোকসভার সমস্ত মায়েদের, বোনেদের, ভাইয়েদের, যারা বেকার যুবক যুবতী, ওদের সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা করানোর জন্য এই যাদবপুর লোকসভা থেকে দিল্লির পার্লামেন্টে গিয়ে দরবার করব।
যাদবপুর লোকসভা কেন্দ্রে বিগত দিনে আপনারা সিপিএম এর সঙ্গে জোট নিয়ে লড়াই করেছেন, এখন তো আপনারা সিঙ্গেল প্রার্থী দিয়েছেন, কি বলবেন?
আমরা বৃহত্তর স্বার্থে প্রথম থেকেই আমরা অপেক্ষা করেছি। প্রথম থেকে সিপিএম সিপিএমের আলিমুদ্দিন যে স্ট্রিট, ওখানে কিন্তু সবসময়ের জন্য আইএসএফের আমাদের চেয়ারম্যান আর রাজ্য কমিটির সমস্ত মেম্বাররা কিন্তু দাঁড়ে দাঁড়ে ঘুরেছে। একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার, প্রতিবারে গিয়েছে। কিন্তু রীতিমতো হলো কি, দিনের শেষে ওনারা দুটো, তিনটে, চারটে এর বেশি সিট দেবেন না। উনি যাদবপুর দেবেন না, উনি শ্রীরামপুর দেবেন না, উনি মুর্শিদাবাদ দেবেন না, তাহলে কি দেবে? আমরা সর্বশেষ অপেক্ষা করার পরে দেখলাম যে আমরা এই টিএমসি এবং বিজেপি অর্থাৎ বিজেমূল, এই বিজেমূলকে উৎখাত করতে আমরা একাই যথেষ্ট।
কিছুদিন আগে ভাঙড়ে আইএসএফ কর্মী আহত হয়েছেন, সেক্ষেত্রে যে যিনি যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী রয়েছেন সৃজন ভট্টাচার্য, তিনি আইএসএফ কর্মীকে নিয়ে কোলার থানায় অভিযোগ করতে গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আইএসএফ কর্মীর পাশে আমরা আছি। তো এবার সেই সিপিএম কর্মীর বিরুদ্ধে আপনি লড়াই করবেন যাদবপুরে, কি বলবেন এই সিপিএম প্রার্থীর বিরুদ্ধে?
নিঃসন্দেহে আমরা বৃহত্তর স্বার্থে চেষ্টা করেছি। আমরা লাস্ট দিন পর্যন্ত অপেক্ষা করেছি যে যদি কোনো রকমভাবে আমাদের সঙ্গে সিপিএম সমঝোতা করে, তাহলে আমরা এই টিএমসি নামক দুর্নীতিমূলক দল এবং বিজেমূল, যাকে বিজেপি বলি, সেই দুটো দলকে উৎখাত করতে আমরা সক্ষম হব। কিন্তু শেষ পর্যন্ত ওরা আমাদের সঙ্গে সাথ দেয়নি, তাই বাধ্য হয়ে আমরা একা চলার সিদ্ধান্তে এগিয়ে গেছি।
চতুর্মুখী লড়াই, তো সেক্ষেত্রে আপনার প্রধান প্রতিপক্ষ কাকে ভাবছেন?
হ্যাঁ, আরেকবার বলুন।
চতুর্মুখী লড়াই, প্রধান প্রতিপক্ষ কাকে দেখবেন ভাবছেন, কোন দলকে?
না, আমাদের প্রতিপক্ষ কেউ নয়, আমাদের মানুষ দু হাত ভরে আশীর্বাদ করছে, মানুষ আমাদের মানে অসাধারণভাবে সমর্থন করছে। এখানে কাউকে আমরা দেখতে পাচ্ছি না, কাকে বলবো? তৃণমূলের কথা বলবো? তৃণমূলের একটা সেলিব্রিটি ছিল আগের বারে, তিনি পাঁচ বছর কাটিয়ে গেলেন, উনি ভাঙড়ে কতবার এসছেন ভাঙড়ে মানুষ নিজে বলতে পারবে না। তারপরে আসলেন কি আরেকজনের নাম আমি নিতে পারবো না, জনগণ যা বলছে ওতেই মানে আমার খারাপ লাগছে, মুখ থেকে আসবে না। ওনাকে আমি তো প্রার্থী হিসেবে মনেই করি না, উনি আবার আমাকে প্রতিদ্বন্দ্বিতা করবে। এদিকে মাঝখান থেকে সিপিএমের যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন, তো ওনার মধ্যে আমার কোনো রকম কোনো রাগ হিংসা কিছুই নেই। হোক, আমাদের মানুষ চাইছে আইএসএফ যাদবপুর লোকসভা থেকে দিল্লিতে দরবার করবে।
ভাঙড়ে তো পঞ্চায়েত ভোটে সাত সাত জনের মৃত্যু হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে লোকসভা ভোট কতটা শান্তিপূর্ণ হবে বলে মনে করছেন?
নিঃসন্দেহে শান্তিপূর্ণভাবে আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি। মাঝে মাঝে একজন ব্যক্তি খুব উৎপাত করছিল, উনাকে আমরা জেলে ঢুকিয়ে দিয়েছি। আরও কিছু ব্যক্তি উৎপাত করছেন, আমরা নজরে রেখেছি। এটাকে আমরা প্রথমে পুলিশের আন্ডারে নিয়ে যাচ্ছি, পুলিশ যদি না শোনে ওটাকে আমরা কোর্ট থেকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব। সেখানে যদি না হয় তাহলে হিউম্যান রাইট কমিশন পর্যন্ত আমরা নিয়ে যেতে বাধ্য থাকবো।
কত ভোট পাবেন বলে মনে করছেন যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে?
যথেষ্ট আশাবাদী। আমাদের যাদবপুর বিধানসভা থেকে যিনি এমপি এমএলএ হয়েছেন মাননীয় চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব, উনি প্রায় এক লক্ষ তেরো হাজার সামথিং ভোটে উনি এখান থেকে লিড পেয়েছেন। তা আমি আশা করছি কিছু না হোক দেড় লাখের উপরে লিড যাবে এখান থেকে।
আইএসএফ এর প্রার্থী কি বলবেন?
কি বলবো, এখানে যা মানে কর্মীদের, আমাদের আইএসএফ এর যা সংগঠন, তাতে আমরা জয়ের ব্যাপারে একদম নিশ্চিত। এই মথুরাপুর লোকসভা কেন্দ্রে কোনো কাজই হয়নি, মানুষের কোনো উন্নয়ন হয়নি, মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, মানুষের সরকারি যে প্রকল্প সেগুলো থেকে ওনারা বঞ্চিত হয়েছেন। এবার ওনাদের হয়ে আমি কাজ করতে চাই, সেই অর্থে মানুষ সাড়া দিচ্ছেন,
আগামী আগামী দিন জনগণের কি বার্তা, জনগণের কিরকম সাড়া পাচ্ছেন?
অনেক সাড়া পাচ্ছে, অনেক সাড়া পাচ্ছে, একটা পজিটিভ সাড়া রয়েছে। ওনারা ভরসা করছেন আইএসএফ এর উপর। এখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে যদি বিকল্প কোনো রাজনীতি থাকে, বিকল্প কোনো দল থাকে, ভরসাযোগ্য যদি দল থাকে, সেটা কিন্তু অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট, আর সেটাতেই কিন্তু মানুষ কিন্তু এখন সাড়া দিচ্ছে।
সাগরের কিছু আইএসএফ প্রার্থী তৃণমূলে যোগদান করেছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, এই সমস্ত কিছু মানুষকে ভুল বোঝানোর জন্য, মানে আমাদের যে অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের কর্মী আছেন তাদের মনোবল দুর্বল করার জন্য এই সমস্ত কিছু করছেন বা দেওয়ালও ওনারা মুছছেন, কিন্তু এতে কোনো কাজ হবে না। আইএসএফ হচ্ছে অন্যরকম একটা দল, এখন বিকল্প শক্তি হিসেবে পশ্চিমবঙ্গের মধ্যে নিজেদের অবস্থান রাখবেন আর কি। হুম
আগামী দিন জনগণের কি বার্তা দিতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এখানকার মানুষের সবার প্রথমে যেটা করব আমি, সন্ত্রাসমুক্ত মথুরাপুর করব, বুঝলেন? আর হচ্ছে গিয়ে এখানকার মানুষের যে অভাব অভিযোগ সেগুলোকে দিল্লি নিয়ে যাব। এখানে দেখুন পানীয় জলের একটা ভীষণ সমস্যা, বাড়িতে বাড়িতে জলের যে একটা সমস্যা, কর্মসংস্থান নেই এই সমস্ত এলাকার মধ্যে। এই ব্যাপার নিয়ে কিন্তু আমি দিল্লিতে দরবার হব, এখানকার মানুষের এই অসুবিধাগুলো আমি সমাধানের চেষ্টা করব।
আমার নাম।
আমার নাম হচ্ছে অজয় কুমার দাস, অধ্যাপক অজয় কুমার দাস, আমি ডানকুনি।